সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। গত ভিডিওর ধারাবাহিকতায় আজকে আমার দ্বিতীয় পার্ট, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে শিখব। গত ভিডিওতে আমরা দুটি ওয়ার্ড শিখেছিলাম, এ এবং বি। সেই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পার্ট। আজকে আমরা আরও দুটি বর্ণের উচ্চারণ শিখতে যাচ্ছি, কীভাবে ব্রিটিশরা এই দুটি লেটার উচ্চারণ করে। তো চলো শুরু করা যাক। The letter is C, the sound is K. The letter is C, the sound is what? The sound is K, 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 K. C says K, like in cat. তোমরা আমার সাথে সাথে বলবে, ভিডিও পজ করেও তোমরা বলতে পারো। এই যে বর্ণের যে উচ্চারণ তোমরা শুনলে, আসলেও শুনতে কত মধুর শোনা যায়। আমাদের স্টুডেন্টরা এইভাবে মধুর উচ্চারণে ইংরেজি বর্ণ শিখতে পারলে তাদের ওয়ার্ড উচ্চারণগুলি কত মধুর হবে চিন্তাও করতে পারবে না। তো এইভাবে তোমরা সবাই উচ্চারণ করতে শিখবে। আমরা দ্বিতীয় যে বর্ণ তার উচ্চারণ শিখি। The letter is D, the sound is D. The letter is D, the sound is what? The sound is D, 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 D. D is D, like in dog. কত সুন্দর মধুর উচ্চারণ, অবাক হওয়ার মতো। আমাদের স্টুডেন্টরা ইংরেজি বর্ণের সঠিক উচ্চারণ জানে না বলেই তারা পড়তে পারে না। তো সবাই ইংরেজি বর্ণের উচ্চারণগুলো প্রথমে শিখব, তারপর এইসব বর্ণ দিয়ে কীভাবে বিভিন্ন ওয়ার্ড তৈরি হয় সেই ওয়ার্ডগুলো সঠিক উচ্চারণ বলা শিখব। তাহলে ইংরেজি পড়তে খুবই সুন্দর শোনা যাবে এবং প্রত্যেক স্টুডেন্টই ইংরেজি পড়তে আগ্রহী হয়ে উঠবে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো ইউটিউব থেকে, তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।